অনেকেই ডিজিটাল স্কেলের কাজ করেন, কিন্তু লাস্টে ক্যালিব্রেশন কোডের জন্য অনেকেই আটকে যান। অনেকেই আমাকে কল দেন। আমি দীর্ঘদিন ধরে ডিজিটাল স্কেলের কোনো ভিডিও তৈরি করতেছি না। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যালিব্রেশন করবেন খুব সহজে, এবং আমি এটাও আপনাদেরকে আজকে দেখাবো মানে কোন সার্কিটের কোন কোডটা সবসময় অ্যাভেলেবল থাকে আর কখন কোন সার্কিটের কোড কাজ করে না। আমি আপনাদেরকে আজকে বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো আমার এখানে কিন্তু অনেক সার্কিটের কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে হিউজ সার্কিট আছে, এখানে অনেক ধরনের সার্কিট আমার কাছে আছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা একটা করে শুরু করি। এটা হচ্ছে কিন্তু আরএফএল এর একটা সার্কিট। তো এই সার্কিটের কমন কোড থাকে হচ্ছে one double six point double nine, এটা হচ্ছে এই সার্কিটের কোড। আর আরেকটা মাধ্যম আছে যেটা হচ্ছে আপনার কোনো কোডই লাগবে না, যদি আপনি এই মাধ্যমটা যদি আপনার যদি জানা থাকে, কোনো সার্কিটের আপনার কোড লাগবে না, আপনি খুব ইজি ওয়েতে আপনি ক্যালিব্রেশন করতে পারবেন। এটা যদি আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাকে পরবর্তীতে এই কৌশলটাও আমরা আপনাকে বলে দেবো। তো এটা হচ্ছে আরএফএল এর circuit one double six point double nine. ভিডিওটা অনেক বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ দিয়ে। আর এখানে আছে আপনার এই আরেকটা সার্কিট আছে, এটা হচ্ছে সাধারণত চাইনিজ স্কেলগুলো, নন ব্র্যান্ডের যে স্কেলগুলো, ওই স্কেলে এগুলো প্রয়োজন হয়। এগুলোর ক্যালিব্রেশন কোড হচ্ছে এইট সিক্স ওয়ান এইট, এই টাইপের কোড থাকে এগুলাতে, বা এইট সিক্স টু এইট বা eight double eight double six point double nine, এরকম কোড এগুলাতে থাকে আর কি। তো এখানে আরেকটা সার্কিট আছে, এটা হচ্ছে আপনার মেগার সার্কিট। অনেকে এই সার্কিটটা চিনে থাকবেন। এটার কোড হচ্ছে one double six point double nine. ক্ষেত্র বিশেষ এটার কোড চেঞ্জ হয় আর কি। তো আমি যদি ওই মাধ্যমটা যদি আপনাদেরকে বলে দিই, আপনারা অনেকেই খুব ইজি ওয়েতে কাজ করতে পারবেন। ভিডিওটা বড় হচ্ছে, আবারও বলছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সব সার্কিটের কোড একসাথে বলা সম্ভব হচ্ছে না। এখানে আমি আরো কিছু সার্কিট দেখাচ্ছি, যে এই একটা আছে সার্কিট, এটা হচ্ছে আমরা বলি টিসি টেন এর সার্কিট, বা আমরা এটা হচ্ছে আপনার কম দামি স্কেলের সার্কিট বলে থাকি। এগুলো হচ্ছে আপনার এলজি একশো কেজি, তারপরে হচ্ছে ওয়ান প্লাস চল্লিশ কেজি, তারপরে হচ্ছে এলজি চল্লিশ কেজি, এলজি প্লাস চল্লিশ কেজি, এগুলাতে এই সার্কিটগুলো ব্যবহার করা হয় আর কি। তো আসলে এখানে কোড বলে আমি শেষ করতে পারবো না, আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে আর বড় করতে চাচ্ছি না। আমি আরো অল্প কয়েকটা কোড আপনাদেরকে বলবো। এখানে আমি আপনার কমন আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার থ্রি সিক্স ফাইভ এইটের সার্কিট। কিন্তু এইটা এই যে ডিসপ্লেটা, এই যে লম্বা স্ট্যান্ড যেটাতে দেখতেছেন, রি স্ট্যান্ড যেটাতে দেখতেছেন, এটা কিন্তু আপনার থ্রি সিক্স ফাইভ এইটের সার্কিট, কিন্তু এটা বসে হচ্ছে আপনার মেগার বড় ডিসপ্লের একটা স্কেল আছে, আড়াইশো কেজি স্কেল, এই স্কেলের জন্য কিন্তু এই সার্কিটটা। তো এটার code three six five eight, ক্ষেত্র বিশেষ এটার কোডও চেঞ্জ হয়। তো আমি ভিডিওটা বড় হয়ে গেছে প্রায় তিন মিনিটের, আমি নেক্সটে আবার আমার অন্যান্য যে সার্কিটগুলো আছে আর খুব সহজে আপনারা কিভাবে কাজ করবেন সেটার ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন পরবর্তী ভিডিওটা আপনারা চান কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।